অন্যায়ের সাথে আপোষও করেনি। গ্রামের প্রধান।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সামনে আজকে একটা ধামাকাদার নাটক নিলাম। এই নাটকের নাম শেষ বিচার পার্ট 2। আর এই নাটকের মেন ক্যারেক্টারে আছে আগুন ও প্রিয়া। তো চলুন আমরা দেখে নেবো নাটকটা কেমন হয়েছে। লেটস.
ওরাই ছিল আমার বাবার খুনের পেছনের মানুষগুলো।
তো বন্ধুরা, আমরা দেখলাম আগুন জেলের মধ্যে, আর তাকে জিজ্ঞাসাবাদ করছে রিয়াজ। কি কারণে আগুন জেলে ঢুকেছে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's.
প্রমাণ আছে তোর?
প্রমাণ তো আপনাদের হাতে থাকার কথা স্যার, কিন্তু সত্য হলে
আগুন নাকি খুন করেছে নেতা মন্ত্রীদেরকে, আর কি কারণে সে নেতা মন্ত্রীদেরকে খুন করেছে সেটা আমরা দেখব। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি।
এগুলো বন্ধ হয়ে যায়।
লেটস.
তাই বলে তুই নিজের হাতে বিচার তুলে নিবি?
আমি শুধু দেরিতে হওয়া ন্যায় বিচারটা দ্রুত করে দিলাম।
বন্ধুরা, আমরা দেখবো আগুনের ফ্যামিলিতে কি এমন ঘটেছে যে কারণে আগুনকে জেলের ভিতরে ঢুকতে হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। লেটস.
আদি,
আসছি বাবা।
তোমার
পল্লীগ্রাম টিভির শেষ বিচার পার্ট 2, এই নাটকের ডিরেক্টর মতিউর রহমান আর তার ছেলেকে আগুনকে ডাকছে তার বাবা, কি কারণে ডাকছে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে।
এসেছে,
লেটস.
আমার পার্সেল কি অর্ডার করেছে বাবা?
যাও গিয়ে দেখো।
আগুনের জন্য একটা গিফট এসেছে, সেই গিফটটা কি সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
এটা সত্যি আমার?
হ্যাঁ, তুমি অনেকদিন ধরে কষ্ট করে পড়াশোনা করছো, তাই তোমার জন্য ছোট্ট একটা উপহার।
মতিউর রহমানের একমাত্র ছেলে আগুন, আর আগুনের জন্য একটা আইপ্যাড অর্ডার করেছে, আর তা পেয়ে কিন্তু আগুন প্রচন্ড খুশি। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি।
হলে
লেটস.
শুধু খুশি না, আমি আকাশে উড়ে যাচ্ছি মনে হচ্ছে। আজ থেকে
তুমি তোমার স্বপ্নকে কখনো ছাড়বে না।
কথা
আগুনের বাবা আগুনকে যেমন একটা আইপ্যাড কিনে দিল, তার সঙ্গে শর্ত বেঁধে দিল। সেই শর্তটা হচ্ছে ঠিকঠাক পড়াশোনা করা এবং তার স্বপ্নটা পূরণ করা। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
ভয় পেয়েন না, ধীরে ধীরে বলুন, কি সমস্যা আপনাদের?
আগুনের বাবা একটি সৎ পুলিশ ইন্সপেক্টর, সে থানায় বসে আছে। আর কাদেরকে দেখলাম? সেলিমদেরকে। সেলিমরা কি অভিযোগ নিয়ে এই মতিউর রহমানের কাছে এসেছে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's.
সরকারের কাছে 3 বছর ধরে আবেদন করছি ঘরের জন্য, আজও কিচ্ছু পাইনি।
সেলিম কান্না করতে করতে আগুনের বাবাকে কি বললো যে আমরা গরিব মানুষ, আমাদের ঘর আসেনি, আর যাদের টাকা পয়সা আছে তাদের নামে ঘর আসছে। তো চলুন আমরা দেখে নেব এখানে আগুনের বাবা মতিউর রহমান সে কি অ্যাকশন নিতে চলেছে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে।
সরকার ঘর দেয় গরিব মানুষের জন্য, ধনীদের জন্য নয়।
লেটস.
যারা ঘুষ নিয়ে ঘর পেয়েছে তাদের আইনত নিশ্চয়ই সাজা দেয়।
আগুনের বাবা পুলিশ ইন্সপেক্টর সে সেলিমদেরকে কি আশ্বাস দিল যে সরকার ঘর দেয় গরিব মানুষের জন্য, টাকা পয়সা ঘুষ দিয়ে যে ঘর নেবে তাদের জন্য সরকার আইনি পদক্ষেপ নেবে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি।
এত রাত্রে সব ঠিক তো?
হ্যাঁ, কথা বললে ভালো হয়।
পুলিশ ইন্সপেক্টর মতিউর রহমান সে ঘুষ ছাড়াই কাজ করে, সে কোনো ঘুষ নেয় না, সৎভাবে মানুষের কাজ করে যায়। আর এখানে সামাদ কি কারণে এসেছে, সেই ফাইলটা কিসের ফাইল, তাকে যে একটা সিগনেচার করার জন্য বলছে, সই করার জন্য বলছে। তো চলুন আমরা দেখে নেব এখানে মতিউর রহমান পুলিশ ইন্সপেক্টর সে সামাদকে কি বলে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
আর কেউ কোনো প্রশ্ন করবে না।
আপনি ভুল বাড়িতে এসেছেন। আমার কলম শুধু সত্যের পক্ষে।
এমএলএ সাহেব সামাদ পুলিশ ইন্সপেক্টর মতিউর রহমানকে ব্ল্যাকমেল করার জন্য এই রাত্রে এসেছে আর তাকে একটা সই দেওয়ার জন্য বলছে। তো চলুন আমরা দেখে নেব সইটি করবে না করবে না সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's.
কাজটা সঠিক হয় তাহলে কালকে থানায় এসে ফাইলটা জমা দিন, আর যদি ভুল হয় আজ থেকে সাবধান হয়ে যান।
ইন্সপেক্টর সাহেব সামাদকে কি বললো, যদি আপনার ফাইলটা সঠিক হয় অবশ্যই কালকে আমার থানাতে পাঠিয়ে দেবেন, আর যদি না হয় তাহলে পাঠানোর দরকার নেই, আমি ঘুষ নিয়ে কাজ করি না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's.
একটা কথা মনে রাখবেন, ভয় দেখিয়ে সবাইকে কেনা যায় না।
পল্লীগ্রাম টিভির অনার রবিউল শেখ ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই শেষ বিচার পার্ট 2 এই নাটকের ডিরেক্টর মতিউর রহমান ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go. মানুষ সৎভাবে কাজ করলে তার সামনে অনেক বাধা আসে, সেসব বাধা পেরিয়ে ওঠা খুবই কঠিন। পুলিশ ইন্সপেক্টর মতিউর রহমান সে সৎভাবে বাঁচতে চায় আর সৎভাবে কাজ করতে চায়। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
Rasgulla এনেছি, আমরা কি আপনার কোনো ক্ষতি করব? নেন, আর এটা রাখেন।
ইন্সপেক্টর মতিউর রহমান সে থানায় বসে আছে, সেখানে কার দেখা পেলাম? গ্রামের প্রধান। সে হাতে মিষ্টির ভার নিয়ে এসেছে, মতিউর রহমান পুলিশ ইন্সপেক্টর সাহেবকে দেবে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go. রসগোল্লার ভাঁড়ে রসগোল্লা নেই, তাতে আছে টাকা, আর সেই টাকা দিতে এসেছে পুলিশ ইন্সপেক্টর মতিউর রহমানকে। তো চলুন আমরা দেখে নেব প্রধান সাহেবকে পুলিশ ইন্সপেক্টর কি বলতে চলেছে সেটাও দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
নিয়মকানুন মেনে কিছু হয় না, আপনাকেও তো উপরে উঠতে হবে নাকি? এইটা রাখেন,
মতিউর রহমান প্রধান সাহেবকে বলল যে আমি ঘুষ খাই না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আর ওই যে ঘর বাড়ির ঝামেলাটা বন্ধ করে দেন।
আমি ঘুষ খাই না।
গ্রামের প্রধান সাহেব ইন্সপেক্টর সাহেবকে কি বললো যে এই ঘরের বিষয়ের কেসটা আপনি ছেড়ে দিন আর এই টাকাগুলো নিন। তো চলুন আমরা দেখে নেবো এখানে মতিউর রহমান কি টাকা নেবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
গ্রাম তো আমার হাতেই চলে।
সোজা বাড়ি যান। যান।
মতিউর রহমান একটি সৎ পুলিশ ইন্সপেক্টর, সেখানে প্রধান সাহেবকে এই রসগোল্লার ভারটা নিয়ে থানা থেকে বেরিয়ে যেতে বললো। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go. এই এলাকার এমপি এমএলএ প্রধান সবার অসুবিধা হচ্ছে এই পুলিশ থাকাতে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
হাঁটুর বয়সের ছেলে, সাহস দেখেছো? ঘুষ নেয় না, সারাক্ষণ শুধু কাগজ নিয়ে পড়ে থাকে, আবার ধরে ধরে আমাদের ছেলেকে লোক পাঠে করছে।
সৎ পুলিশ যদি এই এলাকায় থাকে তাহলে তাদের অনেক কাজের সমস্যা হচ্ছে, সবকিছু আটকে যাচ্ছে। তো চলুন আমরা দেখে নেব এখানে কি প্ল্যান করতে চলেছে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
ওই শালাকে এমন জায়গায় পাঠাতে হবে ও যেন আর কখনো ফিরে না আসে।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ বিচার পার্ট 2 এই নাটকের মেন ক্যারেক্টার থাকা আগুন, প্রিয়া, সামাদ, সেলিম, এদের ক্যারেক্টার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই পল্লীগ্রাম টিভির অনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য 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 ধন্যবাদ। শেষ বিচার পার্ট 2 এই নাটকের ডিরেক্টর মতিউর রহমান, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।